হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome back to the channel Naturally Nafisa. আমি নাফিসা, কানাডার অটোয়া থেকে আপনাদেরকে welcome জানাচ্ছি একটা উইকেন্ড ভ্লগে। এই উইকেন্ডে আমি গিয়েছিলাম ডাউনটাউনে রিডু মলে। রিডু মলের হাডসন বের ক্লিয়ারেন্স বা লিকুইডেশন সেকশনে গিয়ে আমার তো পুরো মাথাই ঘুরে গিয়েছে। এত এত ভালো কালেকশন ওদের ছিল এবং অনেক রিজনেবল প্রাইস, অনেক সেল ছিল। তো আমি আপনাদের সাথে ওদের ওই ক্লিয়ারেন্স সেকশনের, লিকুইডেশন সেকশনের উইন্টার জ্যাকেটগুলো আজকে শেয়ার করব। কারণ অনেকেই কানাডায় নতুন এসেছেন, ইমিগ্রেন্ট আছেন, স্টুডেন্ট আছেন, আশা করি তাদের জন্য উপকারী হবে। কারণ উইন্টার জ্যাকেট আমাদের লাগবেই লাগবে এখানে কানাডাতে। আমি তো দুই তিন বছর পর পর একটা করে কিনি এবং উইন্টার বুটও সেম। আর এটা হলো আমার আউটফিট। এখন summer time, kurti, tops, jeans এগুলো পরা যায়, খুবই ভালো লাগে। অল্প কয়েকটা দিনই আর বাকি আছে। এই যে এটা হলো বাইওয়ার্ড মার্কেট, আমি অনেক সময় দেখিয়েছি আমার ভ্লগে। অটোয়ার ডাউনটাউনের সবচেয়ে ভাইব্রেন্ট এই জায়গাটা হলো বাইওয়ার্ড মার্কেট। সবসময় লোকজন থাকে, গান বাজনা চলতে থাকে। আর এখন সামার টাইমে রেস্টুরেন্টগুলোর প্যাটিও ওপেন আছে, মানে সবাই বাইরে বসে বসে খায়, এটা আমার আরও ভালো লাগে। বিভার টেইল এই দোকানটা খুবই ফেমাস, একটা ডেজার্ট শপ বলতে পারেন, ঝাল খাবারও আছে। তো এখান থেকে আমরা একটু খাবার নিয়ে চলে গেলাম হাডসন বেতে। এই হাডসন বেটা অনেক বড়, তিন তালা হাডসন বে। আমার মনে হয় না এত বড় হাডসন বে আমি দেখেছি। হাডসন বে ইউজুয়ালি বড়ই হয়, যে কোনো মলেই অনেক বড় জায়গা জুড়ে ওরা থাকে। তবে এই মলের আমার হাডসন বেটা মনে হয়েছে যে অনেক অনেক বেশি বড়। আমি চলে এসেছি লিকুইডেশন বা ক্লিয়ারেন্স সেকশনে। এই সেকশনটা কিন্তু একদম তিন তলায় ভেতরের দিকে ছিল, আপনাদেরকে একটু উপরে উঠতে হবে, কাউকে জিজ্ঞাসা করলেই দেখিয়ে দিবে। আর সবচেয়ে মজার কথা কি, এই গেটে লেখা ছিল যে পাসপোর্ট দেখালে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিবে। তো আমার ছিল না পাসপোর্ট, বাট আপনাদেরকে বলে দিলাম। এই যে দেখেন লিকুইডেশন ক্লিয়ারেন্স লেখা আছে। আমার একটা সামার জ্যাকেট বা ফল জ্যাকেট দরকার ছিল, তাই আমি জ্যাকেট সেকশনেই চলে এসেছি, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন খুব সুন্দর একটা জ্যাকেট, একদম ফারের মনে হচ্ছে। এটা প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে এখন একশো বাহাত্তর ডলারে। জ্যাকেটটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে যে বেশ দামি। কয়েকটা ভালো ভালো জ্যাকেট আমার পছন্দ হয়েছিল, সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আর হাডসন বেতে বরাবরই কিন্তু ব্র্যান্ডের জিনিসই থাকে। এই জ্যাকেটটাও যেমন আমার খুবই ভালো লেগেছে। একশো আটানব্বই ডলার ছিল অরিজিনাল প্রাইস, সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে সেভেন্টি এইট ডলারে ওরা ছেড়ে দিচ্ছে, which is a good deal. আর এই অ্যাশ বা গ্রে কালারের জ্যাকেটটা দেখেন, এটার শোল্ডারে যেই সুন্দর ফারের ডিজাইনটা আছে, কলারে যেটা, এত ভালো লাগছিল। এবং জ্যাকেটটার দাম দেখেন তিনশো উনত্রিশ ডলার, দেখলেই বোঝা যাচ্ছে এটা দামি জ্যাকেট। অ্যান্ড ওরা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে একশো ছিয়ানব্বই ডলারে ছেড়ে দিচ্ছে। জ্যাকেটটা কিন্তু আসলেই খুবই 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 স্টাইলিশ ছিল। তো সেলের কথা শুনে অনেকে হয়তো মনে করবেন সাইজ হয়তো পাওয়া যাবে না। হ্যাঁ, সাইজটা আপনাদেরকে একটু খুঁজে খুঁজে দেখতে হবে। আমি আমার জন্য এই পাফার জ্যাকেটটা পছন্দ করেছি। এটা কিন্তু সামার জ্যাকেট হয় নাই, একটু উইন্টারই হয়ে গিয়েছে। তবে হ্যাঁ, একদম অল্প উইন্টারের জন্য, মনে করেন ধরেন ফলে অথবা ওই যে মার্চ এপ্রিল মাসের দিকে যখন অল্প ঠান্ডা থাকে তখন পরা যাবে। এই জ্যাকেটটা ছিল লং জ্যাকেট অ্যান্ড এত স্টাইলিশ ছিল, মানে অন্যরকম লেগেছে আমার কাছে। এবং এটা কিন্তু এক্সট্রা স্মল ছিল, এই জন্য দেখেন আমি বাটনগুলা ওপেন রেখেছি। কিন্তু কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা অলিভ গ্রিন, জলপাই গ্রিন অথবা মানে একটু ডার্ক জলপাই গ্রিন ছিল। আমার এই কালারের জ্যাকেট নাই। অ্যান্ড উপরের যে কলারটাই যে আমি আপনাদেরকে ধরে দেখাচ্ছি, এত সুন্দর ছিল, মানে অন্যরকম লেগেছে। একটা বেল্টও ছিল, তো বাটন সবগুলো লাগানো না গেলেও বেল্ট দিয়ে পরা যাবে এবং খুবই স্টাইলিশ। এটার অরিজিনাল প্রাইস দেড়শো ডলারেরও বেশি ছিল, আমি সেভেন্টি এইট ডলার দিয়ে নিলাম। বেশ ভালো ডিল পেয়েছি। উইন্টার সিজনের আগে এবং পরে, মানে যখন অল্প অল্প ঠান্ডা থাকবে, বরফ থাকবে না, তখন এই জ্যাকেটটা পরা যাবে। এরপরে আমরা এসেছি ইন্ডিয়া ক্যাফে। এই দোকানটা কিন্তু একটা বাংলাদেশি দোকান, নাম ওরা ইন্ডিয়া ক্যাফে দিয়ে রেখেছে, ওই বাইওয়ার্ড মার্কেটেই। চাটা খুবই ভালো ছিল, চার ডলারে একদম স্যাফরন মানে জাফরান দেয়া ছিল। আর সাথে একটা স্ন্যাক্স নিয়েছিলাম, এটা বেশি ভালো ছিল না, বাসি ছিল। ওইটার দামও বেশ ভালো নিয়েছে। এটা কিন্তু বিফ সামোসা বলছিল ওরা। তো যাই হোক, এই যে বাইওয়ার্ড মার্কেটে দেখেন সবসময় কিছু না কিছু চলতে থাকে। একটা লোক এই গাড়িটা নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে এবং গাড়ির উপরে যত দুনিয়ার জিনিসপত্র লাগিয়ে রেখেছে। এখানে আবার স্ক্রিনে কিছু না কিছু দেখাচ্ছে। তো অন্যরকম আসলে একটা পরিবেশ এই বাইওয়ার্ড মার্কেটে। অ্যান্ড এই যে রেস্টুরেন্টগুলোর কথা বললাম, এই যে দেখেন ব্যালকনিতে, তারপরে প্যাটিওতে, এই আমব্রেলাগুলোর নিচে নিচে সবাই বসেছে। আমার কাছে খুবই ভালো লাগে এই বাইওয়ার্ড মার্কেটের এই জায়গাটা। তো কেমন লাগলো জানাবেন আজকের এই ছোট্ট ব্লগটি। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। বাই বাই, আসসালামু আলাইকুম।